আজকে দুপুরে এই রেসিপিটা করার পরে মানে সবাই যে এত প্রশংসা করছে আর কি যে মজা হয়েছিল তরকারিটা, মানে অস্থির মজা। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। এটারে কি কলা বলো, কোন এলাকায় কি বলে সেটা জানি না, এটা আমরা আনাইজা কলা বলি বা কাঁচকলা। তো ছুলে এরকম ডুম ডুম করে কেটে নিয়েছি, একটু নুন দিয়ে এখন মাখিয়ে রেখে দেব। এই নুন দিয়ে কলাটা মাখানোর কারণে কিন্তু কলাগুলো কালো হবে না। তো একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, মানে ডিমগুলো সিদ্ধ করার জন্য। ডিম দিয়ে আনাইজা কলা দিয়ে তরকারিটা রান্নলে যে কি যে মজা হয়, আর বাটাবাটির মশলা দিয়ে তো রান্না করলে কোনো কথাই নাই। তো ডিমগুলো সেদ্ধ হতে হতে আমি চলে আসছি আদা রসুন বাটার জন্য। তো বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। নগদ ফগদ বাটা মশলা দিয়ে রান্না করে দেখো, একদিন হলেও রান্না করে দেখো যে কত মজা হয়। ফ্রিজে রাখলে কিন্তু এত মজা লাগে না বাটা মশলাটা। তো ডিমগুলো এই ফাঁকে আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নিচ্ছি। আর এই যে এইদিকে আমি কলাটা যে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর একটা আলু ডুম ডুম করে কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই পাত্রে দিয়ে দিলাম কিছুটা পানি, পানি দিয়ে এক চিমটি নুন দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা পাত্রে পরিমাণ মতো তেল, বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, নুন আর এক চিমটি হলুদ, কারণ এইরকম করে ডিমটা ভাজলে কিন্তু ফুটার কোনো চান্স থাকে না। একটু নুন দিয়ে যদি ডিম ভাজো তাহলে কিন্তু ফুটে শৈলে আসবে না। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি। নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি যাতে মশলাটা না পড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো মরিচ ফাঁকি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর ঝালটা তোমরা যেরকম পছন্দ করো, বাসায় যেরকম তোমরা ঝাল খাও ঠিক ওই রকমটাই দিয়ে নিতে পারো। তো মশলাটা কষানোর পরে আলু আর হলো কলা সেদ্ধটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
দিয়ে দিচ্ছি এখানে ডিম ভাজাগুলো। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পারতেছে একদম মাখা মাখা হয়ে গেছে। এখন একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে কলা দিয়ে ডিম দিয়ে রান্নার তরকারি। আর দুপুরটা জমে কিন্তু একদম ক্ষীর হয়ে যাবে, কোনো কথা নাই। তো নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাল্লাহ, খেতে যে দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে, ভালো লাগলে এক কমেন্ট শেয়ার।